নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে নতুন একটা blog নিয়ে দেখো সকাল সকাল চলে আসলাম। আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে রোজই তাড়াতাড়ি, মানে 6টা মানেই আমার কাছে অনেক তাড়াতাড়ি, 6টার মধ্যে উঠে পড়ি। কিন্তু আজকের গীতাটা পড়িনি। আজকে না এই গাছের চারাগুলোকে টবে বসাবো। এই চারাগুলো আমাকে সামনে বাড়ির দাদা দিয়েছিলেন, তখন আরও সেই একটু একটু গুঁড়ো গুঁড়ো ছিল। এবার যাই হোক একটু মানুষের মতন হয়েছে আর কি। আমি তো ভয় পাচ্ছিলাম যে চারাগুলোকে বাঁচাতে পারবো কি না। আর দেখো এই যে জানলার ওপরে টব থাকলে যখন গাছে জল দিই খুব নোংরা হয়, কিন্তু দেখতে ভালো লাগে, কিন্তু এর পেছনে খাটনি আছে। আর আমার 6টা অ্যাডিনিয়াম আছে। এই অ্যাডিনিয়ামগুলো না এই পিলারের ওপরে রাখি, তাহলে কি হয় রোদটা অনেকক্ষণ পায়। আর অ্যাডিনিয়ামের খাবারই হলো তোমার রোদ। এবার কালকে হনুমান এসেছিলো, একটা টব ফেলে দিয়েছিল, এবার সেটা না কেউ নিয়ে চলে গেছে, কুড়ি এসেছিলো জানো তো। মানে গত বছরের যে অ্যাডিনিয়ামগুলো অনলাইনে নিয়েছিলাম একদম বাচ্চা চারা, সেটাকেই কিন্তু যত্ন করে করে এখন বড় হয়ে সব কুড়িগুলো আসছে। আর আমার শুনে এত খারাপ লাগছে, মানে গাছটা নিয়ে চলে গেল দেখো সামনে থেকে। এবার আগের দিন যেহেতু টব কম আছে, আমি এই যে কন্টেনারগুলো ঘরে ছিল এগুলোকে ওই পেরেক গরম করে ফুটো করে নিয়েছিলাম যে গাছের চারাগুলো বসাবো। আগের দিনই ভেবেছিলাম, কিন্তু বেলা হয়ে গেছিলো তো কাজকর্ম করে আমি আর সাহস পাইনি। এখন দেখো সকালবেলা বলে এই জায়গাটা কিন্তু রোদ নেই, এই 6টা বা 6টার পর পর এখন এটাই, আর এক ঘন্টা খানেকের পরেই কিন্তু এখানে পুরো রোদ চলে আসবে। তখন এখানে বসে না আর গাছের কাজ করা যায় না, খুব কষ্ট হয়। ওই জন্যে দুদিন ধরে ভাবছি করব করব এই চারাগুলোকে বসানোর জন্য অনেকগুলো, আর এগুলো হাইব্রিড নয়নতারা তো একটু সুখী, মানে না এদেরকে বেশি জল দেওয়া যাবে না বেশি রোদ খাওয়ানো যাবে, এরকম ব্যাপার। আর দুটো দোপাটির চারাও আছে, ওই যে নার্সারি থেকে যখন গাছ কিনে এনেছিলাম এই দোপাটির চারাগুলো মাটিতে হয়েছিল, তা আমি এটা চেয়েছিলাম, তো ওই নার্সারির দাদা উনি তুলে দিয়েছিলেন, এটার পয়সা নেয়নি। আমি দোপাটির চারা না দুবার বসিয়েছিলাম, এখন আর বসাই না, কারণ দোপাটিও ভীষণ সুখী গাছ, হচ্ছে হচ্ছে সুন্দরভাবে মাঝখান থেকে কেমন যেন ভেঙে পড়ে যায়। আর আমি গাছের কাজ করছিলাম বলে ওর বাবা চাটা করলো, বসে বসে চাটা খেয়ে নিলাম। ওর বাবা আগের দিনও বলেছে অফিস যাওয়ার সময় বলছে এই দুপুরের রোদে কিন্তু তুমি গাছের কাজ কিছু করবা না, গাছ বাঁচাতে গিয়ে কিন্তু তুমি নিজে শেষ হয়ে যাবা। সত্যিই তাই, এই গরমে না মানে খুব কষ্ট হয় আর কি। ওই জন্য আজকে সকাল সকাল করে নিলাম। আরও একটু বাকি আছে, অনেকগুলো গাছে একটু ডিএপি দেবো, সেটা পরে দিচ্ছি। চাটা খেয়ে চায়ের বাসনগুলোকে মেজে নিচ্ছি।
আর ছেলের যেহেতু ছুটি আছে, টিফিন করতে হবে না, ও যাবে না আজকে। যেদিনকে ওর প্র্যাকটিক্যাল থাকে না সেদিনকে আর কি যায় না। এবার সেই জন্যে এই দিকের কাজগুলো করছে। এবার ছেলের যেদিনকে ছেলের স্কুল থাকলেও তো টিফিনটা করতেই হয়, তা ওই জন্যে আজকে সকাল সকাল এদিকে কাজটা করে নেব। আর এই যে রজনীগন্ধা ঘরে ছিল, রজনীগন্ধা যদি ডেলি তুমি জল চেঞ্জ করো ফুলের, তাহলে না ফুলটা অনেক দিন তাজা থাকে। আর রজনীগন্ধা যে জলে রাখা হয় জলটা দিয়েও গন্ধ বেরোয়, একদিনে বেশি হয়ে গেলেই পচা পচা গন্ধ বেরোয়। এটা কিন্তু আমার রোজকার কাজ, ঘরে ফুল থাকলে এই ফ্লাওয়ার ভাস থেকে জলটাকে ফেলে দিয়ে নতুন জলে ভরে রাখলে মানে ফুলের মানে গন্ধটাই তোমার ঘরে থাকবে। আর যদি তুমি দুদিন জল চেঞ্জ না করো না, ওই জল থেকে পচা গন্ধ বেরোবে, ফুলের গন্ধটা তখন ভালো বোঝা যায় না। আর এই যে ফুলের প্রতি ভালোবাসাটা বলতে পারো, আমি যখন ছোট ছিলাম আমার বাবা কিন্তু এরকম ফুল নিয়ে আসতো। আর আমাদের একটা চীনামাটি, মানে ওই যে কড়ির বলে না, একটা ফুলদানি ছিল, শকুন্তলা ঘাড়ে করে আর কি ফুলদানিটা রয়েছে, ওরকম মোটিভের ছিল। আর তখন তো এখনকার মতো মোটা মোটা রজনীগন্ধা না, তখন সরু লিকলিক করতো, অল্প ফুল, কিন্তু গন্ধ ছিল বেশি, মানে দেশি আর কি, গন্ধ ছিল বেশি। আমার বাবা কিন্তু প্রায় দিন নিয়ে আসতো, আর ওইটার দায়িত্ব ছিল আমার, এনে আমার কাছে দিত, আমি ওই জলে বসিয়ে রাখতাম। আর আমার বাবাই বলতো যে জলটা একটু চেঞ্জ কর, গন্ধ বেরোচ্ছে, মানে একদিন দুদিন হয়ে গেলেই না গরমে ওই জলটা পচা পচা গন্ধ বেরোয়, ওই সেই বলতে পারো আর কি। তা ওই ছোটোবেলা থেকেই না আমার ওই জন্য ফুলের প্রতি একটা খুব ভালোবাসা। আর এই যে গাছের শখটাও বলতে পারো ছোটোবেলা থেকে আমার বাবাও কিন্তু প্রচুর প্রচুর গাছ লাগাতো। আর আমি আর ভাই, আমাদেরকে নার্সারি মানে টাকা দিত, আমি আর ভাই গিয়ে নার্সারি থেকে ফুলের চারা কিনে নিয়ে আসতাম। ওই ব্যাপারটাই না, মানে ওই যে ছোটোবেলায় দেখতাম। আর আমার মানে বাবার বলো আমার শাশুড়ির বলো, এনাদের হাত না সত্যি খুব ভালো, মানে যেটা হাত দেবে সেটাতেই হবে। আমার শাশুড়িকেও দেখেছি ছাদে ধরো একটা পুঁইয়ের চারা বসিয়েছে, তো সেই পুঁই গাছটাই দেখার মতন হবে, এত মিচুরি হবে। শাশুড়ি মা যে গাছটাই ছাদে মানে বসায় না কেন সেটাতেই খুব সুন্দর ফুল ফল হয়, এবং সেটা আমার বাবার হাতেও খুব ভালো হয়। আমার মায়ের আবার ওই ফুল গাছ টাছ কোনো দিন শখ ছিল না, মানে ওই শখটা কিন্তু বাবার ছিল আর আমার ছিল। আমার ভাইদেরও, দাদা বা ভাইদেরও অতটা শখ ছিল না। অনেকে থাকে না ছেলেদেরও গাছে জল দিচ্ছে, গাছ দেখছে, কিন্তু ওই যে আমার বাবার পেছন পেছন ঘুরঘুর করতাম কি করে করতো।
সেই জন্যই না গাছের প্রতি আমার এত ভালোবাসা বলতে পারো। তা যাই হোক, দেখো যেহেতু ছেলের ছুটি আছে, এক ফাঁকে গিয়ে ছেলের খাবারটা রেখে এসেছি। মিলেটটা তোর বাবাই করেছে, করে ওই ঘরটা মুছে চলে গেছে। পুজোটা দেয়নি, আমি বললাম দিতে হবে না, ঘর মুছতে গেলে না দেরি হয়ে যায় তো। এবার দুটো ঘর না আমার পক্ষে এই গরমে খুব কষ্ট হয়, তা ওর বাবা মোছে, প্রায় দিনই মুছে দেয়। একটা মোছে, একটা মুছলে আমি এইটা মুছতে পারি, আমার কষ্ট হয় না। দুটো মুছতে আমার খুব কষ্ট হয়। এবার দেখো ঘরটাকে ঝাঁট দিয়ে ঘরটাকে মুছলাম, তারপরে বাইরেটাকে ধুয়ে দিলাম। এই যে বাইরেটা জল আছে তো, আর এই জলটা না এই 9:30 অবধি থাকে, 10টা অবধি থাকার কথা, কিন্তু গরমে 10টা অবধি থাকে না, 9:30 অবধি থাকে। ওই জন্যেই সকালবেলায় আমি মানে যেহেতু দেখো এখন কিন্তু এই 9টা বাজে, তাই রোদের তাপ দেখো। আর এরপরে এই রোদে আর কোনো কাজ করাই যায় না। আর এই যে জানলার ওপরে টবগুলো থাকে বললাম না, মানে দুদিন বাদে বাদে মুছতে হয়, না হলে কিন্তু ওই জায়গাটা পুরো কাদা গোলা গোলা হয়ে যায়, দেখতে ভালো লাগে না। এবং একটা জিনিস শখ করে ভালোবেসে করলে তার প্রতি যত্নও নিতে হয়, খাটতেও হয়। তাই খাটনিগুলো আমার এক্সট্রা, ওই জন্যে ওর বাবা ঘরটা মুছে দেয় বলে সত্যি বলছি আমার অনেকটা হেল্প হয়। আবার কোনো কোনো দিন কিন্তু পুজোও দিয়ে দিতে পারে। তা আজকে দেরি হয়ে গেছিলো, আমি বললাম তোমার দিতে হবে না, যেহেতু আমি সকালে এই দিকে কাজ করছি তো আমার তাড়াতাড়ি স্নান হয়ে যাবে, আমি দিয়ে দেবো। তারপর বাইরেটা দেখো ধুলাম পুরো, প্রায় দিনই ধুই, ধুলে না বেশ ভালো লাগে আর কি, পরিষ্কার থাকে, চকচক করে, ভালোই লাগে। এবার জানলাগুলোকে মুছে জানলার ওপরে যে টবগুলো থাকে বসিয়ে দিলাম। এরপর দেখো এই জানলাটা অনেকটা চওড়া, এবং এখানে যে গাছগুলোতে বেশি রোদ লাগানো যায় না সেই গাছগুলো আমি এখানে বসাই, মানে এর বাইরেটা আবার ভেতরেরটাও ভীষণ অনেকটা চওড়া, মানে এখানে আমার অনেকগুলো গাছ থাকে, ছোট ছোট প্রায় 8খানা টব থাকে। এবার ওই যে দেখালাম কাদা গোলা গোলা ছিল সব জায়গাগুলোকে ওই, আর এই জায়গাগুলো আমি কেরোসিন তেল দিয়ে মুছি, কেরোসিন তেল দিয়ে খুব পরিষ্কার হয়, নোংরা টেনে নেয় আর কি। তা বারবার করে জলটা পাল্টে নাতাটাকে ধুয়ে ধুয়ে ওই কেরোসিন তেল দিয়ে মুছলেই না তুমি দেখলেই বুঝতে পারবে একেবারে চকচক করে। এরপর দেখো অনেকগুলো গাছে খাবার দাবার দিলাম, সকাল সকালেই দিতে হয়, সকালে নাই সন্ধ্যায়। আর একটা জিনিস দেখো আমার অ্যাডিনিয়ামের, দেখো এটা নতুন ফুল এসছে, কি আনন্দ হচ্ছে জানো তো। এর কুড়ি এসেছিলো, আমরা যখন বেড়াতে গেছিলাম 4-5টা কুড়ি দেখেই গেছিলাম, কিন্তু কুড়িগুলো শুকিয়ে ঝরে পড়ে গেছিলো, কেন জানি না, কিন্তু আবার নতুন করে কুড়ি এসছে আর ফুলটা এত সুন্দর দেখেই মন ভরে গেছে।
তারপর ওই অ্যাডিনিয়ামে গোবর সার দিলাম, সব অ্যাডিনিয়ামগুলোর, ওই একটা তো পড়ে গেছে আর 5টা আছে, সবগুলোতেই কুড়ি আসছে। সবগুলো খুঁড়ে গোবর সার দিলাম, দিয়ে স্নান করে পুজোটা দিয়ে নিলাম। তারপরে এসে একটু রেস্ট করলাম। আমি সকালে জলখাবারটা খেতেই আমার একটু দেরি হয়ে গেছিলো, অল্প একটুই খেলাম মিলেটটা, তারপরে একটু শুয়েও ছিলাম। তারপরে দেখো পটলটা ভাজা করছি, আর ছেলে আছে বলেই শাকটা করলাম, ছেলে না থাকলে করতাম না, কারণ ও যেদিনকে থাকে না সেদিন আমি আমার একার জন্যে বেশি কিছু করি না, আর ও থাকলে তখন একটু বেশি রান্না করতে ইচ্ছা করে। দেখবে খাওয়ার লোক থাকলে রান্না করতে ইচ্ছা করে, খাওয়ার লোক না থাকলে নিজের জন্যে পঞ্চপদ করতে ইচ্ছা করে না। পটল ভাজা, শাক ভাজা, ডিমের ঝোল। গরমকালে না ডিম খারাপ কি ভালো বোঝা যায় না, ওই জন্য জলে চুবিয়ে রাখলে যদি ডুবে থাকে তার মানে ভালো, আর ভেসে উঠলে খারাপ। তো ওই জন্য আমি চুবিয়ে দেখে নিই। তারপর ডিমটাকে অমলেট করে ঝোল করলাম, লাস্টে একটু গরম মশলা দেবো। এরপর ছেলেকে সাজিয়ে গুছিয়ে খেতে দিলাম, আর আমি যেহেতু জলখাবারটা একটু দেরিতে খেয়েছিলাম তাই আমি একটু পরেই খেয়েছিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু comment করে জানিও। ভালো লাগলে ভিডিওটা like করে আমার চ্যানেলটা subscribe করে দিও। যারা like করছো, comment করছো, subscribe করছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।